তাদের জন্য জরুরি। তারা মুখে বলবে যে আমি কোরবানি করছি, আমার ওয়াজিব কোরবানি করছি। এভাবে সমস্ত ইবাদতের ক্ষেত্রেই স্বাভাবিকভাবে নিয়ত মুখে উচ্চারণ জরুরি নয়। তবে কেউ যদি মুখে উচ্চারণ করতে চায়, তার জন্য অনুমতি আছে। বাংলায়ও হতে পারে, উর্দু হতে পারে, ভিন্ন ভাষায়ও হতে পারে। মৌলিকভাবে নিয়তের মধ্যে কয়েকটা জিনিস থাকা জরুরি। আমি কি করছি, কি পরিমাণে করছি এবং এটার বিধানগত অবস্থা কি। এক নম্বর হলো আমি কি করছি, নামাজ পড়ছি না রোজা করছি না হজ করছি, এটা স্পষ্ট করা। নাম্বার 2 হলো কি পরিমাণ করছি, এটা নির্ধারিত করা। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, একদিনের রোজা, দুদিনের রোজা, এভাবে স্পষ্ট হওয়া জরুরি। 3 নাম্বার হলো যে আমার এটার শরঈ অবস্থান কি, ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব, এটাও নিয়তের মধ্যে স্পষ্ট করা জরুরি, যাতে করে অন্য জিনিস থেকে আলাদা হয়ে যায়। এই জন্য 1 নম্বর হলো আমরা নিয়ত করব। নিয়ত কিভাবে করব? খুব সহজ। আমি আল্লাহর জন্য এই পশু কোরবানি করছি, অথবা আল্লাহর জন্য আমি এই পশুতে শরীক হয়েছি, আমি এই পশু জবাই করছি, এভাবে করে নিয়ত করলেও যথেষ্ট। আরবিতেও হতে পারে, ভিন্ন ভাষায়ও হতে পারে, কিন্তু মৌলিকভাবে এই কথাগুলো আমাদের এসে যাওয়াটা জরুরি। কোরবানির মাসালার সামনে।